বাংলাদেশ জামায়াত ইসলামী দাগনভূঞা অঞ্চল কর্তৃক আয়োজিত আজকের এই যুব র্যালি উত্তর সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট দাগনভূঞা উপজেলা পৌরসভার সম্মানিত আমিরদ্বয়, সম্মানিত শ্রমিক নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, যুব নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সমবেত দাগনভূঞার ব্যবসায়ী সহ আপামর যুব জনতা, আপনারা জানেন বিগত 5ই আগস্টে এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা বাংলাদেশকে 15 বছরের জগদ্দল পাথর লেডিকিলার হাসিনা মুক্ত করেছি, ফ্যাসিস্ট মুক্ত করেছি, স্বৈরাচার মুক্ত করেছি। কিন্তু আমরা দেখলাম এক বছরের ব্যবধানে যারা পাখির মতো গুলি করে আমাদের ভাইকে হত্যা করেছে, আমাদের বোনদেরকে হত্যা করেছে, আমাদের বোনদেরকে স্বামীহারা করেছে, তাদেরকে আজও নামে মাত্র গ্রেপ্তার করলেও তাদের কোনো বিচারের ব্যবস্থা করা হয়নি। আমরা আজকের যুব দিবস থেকে স্পষ্ট দাবি জানাতে চাই, খুনি হাসিনা, তার দোসর মন্ত্রী, এমপি, উপজেলা পৌরসভার চেয়ারম্যান সহ সর্বস্তরের খুনিদেরকে গ্রেপ্তার পূর্বক আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তাহলে যুব সমাজ 5ই আগস্টের মতো, জুলাইয়ের মতো যার যা আছে সবকিছু নিয়ে আবার রাস্তায় নামতে বাধ্য হবে। আপনারা কি রাজি আছেন? আজকে আমরা যখন রক্ত দিয়ে সংগ্রাম করে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ উপহার ফেরার স্বপ্ন দেখছি, আবার আমাদের কোন কোন রাজনৈতিক দলের বন্ধুরা বাংলাদেশকে ফ্যাসিবাদের দিকে পিছনে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমরা বেঁচে থাকতে, যুবকেরা বেঁচে থাকতে, কিশোরেরা বেঁচে থাকতে, ছাত্র সমাজ বেঁচে থাকতে আমরা কি তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেব? সুতরাং আমাদের দাবি পরিষ্কার, অবিলম্বে সংস্কার করুন, খুনিদের বিচারের ব্যবস্থা করুন, তারপরে আবার নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের রায়ের প্রতিফলন ঘটাবার ব্যবস্থা করুন। জনগণ যাকে দেবে তারা নির্বাচিত হয়ে সবাই মিলে দেশ পরিচালনা করবে। কেউ কেউ আজকে আস্ফালন দেখাচ্ছেন যে ভোট কেন্দ্রে নাকি অমুক মার্কাকে ভোট না দিয়ে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে ভোট কেন্দ্র থেকে আমাদেরকে আসতে দেবেন না। ভোট কেন্দ্র কি আপনার মামার বাড়ি? যুবকেরা কি এটা করতে করবে। আমাদের স্লোগান একটাই, বিগত 15 বছর ভোট দিতে পারি নাই, স্বৈরাচারীদেরকে যারা সহযোগিতা করেছেন, স্বৈরাচারের আঁচলের তলে থেকে ব্যবসা বাণিজ্যে বাদ বসিয়েছেন, ঠিকাদারিতে বাদ বসিয়েছেন, চাঁদাবাজিতে বাদ বসিয়েছেন, আপনাদের সে রঙিন চশমা, রঙিন স্বপ্ন বাস্তবায়ন হবে না। এটা যদি করতে হয় আমাদের লড়তে হবে। দাগনভূঞার প্রতিটি ভোট কেন্দ্রে 200 করে যুবককে প্রস্তুত হয়ে তাদের এই ষড়যন্ত্র নস্যাতের পরিকল্পনা করতে হবে। আপনাকে রাজি আছেন? পাড়ায়, মহল্লায়, হাটে মাঠে, স্কুল কলেজে, অফিস আদালতে, রাস্তাঘাটে যুবকদেরকে ঐক্যবদ্ধ করে একটাই স্লোগান করতে হবে, আমার ভোট আমি দেব, আল্লাহর আইন এবং শাসকের শাসনের পক্ষে দেব। আমার ভোট আমি দেব, দাঁড়িপাল্লা মার্কায় দেব। আমার ভোট আমি দেব, ডাক্তার ফখরুদ্দিনকে এমপি বানাবো ইনশাআল্লাহ। আপনারা কি কারো ষড়যন্ত্রে পা দেবেন? ষড়যন্ত্র করতে দিবেন? চাঁদাবাজি করতে দিবেন? মাদক ব্যবসা করতে দিবেন? সুতরাং যারা মাদক ব্যবসার পরিকল্পনা করছেন, চাঁদাবাজির পরিকল্পনা করছেন, নির্বাচনের নামে দেশের শান্তিপূর্ণ পরিবেশকে ঘোলাটে করার চেষ্টা করছেন, আপনাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, 23-এর বাংলাদেশ, 24-এর বাংলাদেশ, 25-এর বাংলাদেশ আগের দিনের বাংলাদেশ নয়। এখন যুবকেরা উঠে দাঁড়িয়েছে, প্রয়োজনে বাংলার মানুষকে সাথে নিয়ে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করে আপনাদেরকে ওই ফ্যাসিস্টদের মতো বাংলার মাটি থেকে উৎখাত করে ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া হবে, তবু এখানে সন্ত্রাস করতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ব্যবসায়ী বন্ধুগণ, আমরা অনেক দল দেখেছি, অনেক মার্কা দেখেছি, অনেক দফা দেখেছি, সব দলের দিন শেষ, সব দফার রফা শেষ। একটাই স্লোগান, এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে ন্যায়ের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে সাম্যের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে মানবাধিকারের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ, এবারের বাংলাদেশ হবে রাসূলের বাংলাদেশ। তাই আমরা যুবকদেরকে আহ্বান জানাবো, নির্বাচন পর্যন্ত কোন ধরনের অলসতা, দুর্বলতা নয়, বিলাসিতা নয়। পাড়ায় মহল্লায় আপনাদেরকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। আমার ভোট নিয়ে, আমার নির্বাচন নিয়ে, আমার মার্কা নিয়ে কেউ ষড়যন্ত্র করছে কিনা। যদি ষড়যন্ত্র করে, যেখানে দেখবেন সে দাঁত ভাঙ্গা জবাব দেবেন।
প্রশাসন আমাদের সাথে থাকবে, জনগণ আমাদের সাথে থাকবে। আমরা জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, ভাইয়েরা, বন্ধুরা, ব্যবসায়ীরা, সাধারণ জনতা 54 বছর ভোট দিয়েছেন, অধিকার পাননি, ভাগ্যের উন্নয়ন ঘটেনি, স্কুল কলেজ হয়নি, রাস্তাঘাটের উন্নয়ন হয়নি, দুর্নীতি কমেনি, দুঃশাসন কমেনি, নারী ধর্ষণ কমেনি, ঘুষ কমেনি, সুদ কমেনি। এগুলার যদি অবসান চান, একটা সুন্দর সমাজ চান, তাহলে আগামী দিনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাতের হাতকে শক্তিশালী করুন, জামাতকে ক্ষমতায় যাওয়ার সুযোগ করে দেন, জামাতের সেবা নিন। আপনি ঘরে বসে অধিকার ভোগ করবেন, অধিকারের জন্য কারো কাছে যেতে হবে না, কোনো চাঁদা দিতে হবে না, কোনো ধরনের সুদ ঘুষ বাণিজ্য থাকবে না। ইনশাআল্লাহ জামাত ইসলামী আপনাদেরকে অঙ্গীকার দিচ্ছে, জামাতের স্থানীয় থেকে শুরু করে জাতীয় নির্বাচনে তারা যদি বিজয়ী হতে পারে, তারা আপনাদের সেবক হবে, তারা খাদক হবে না, তারা আপনাদের সেবা করবে। আপনাদের অর্থ, আপনাদের সম্মান, আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের রাজনীতি, অর্থনীতি, আপনাদের ধর্মীয় সংস্কৃতি, সব কিছুর স্বাধীনতার মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ গঠন করব। আসুন আমরা সংঘবদ্ধভাবে বাংলাদেশকে আবার পুনর্বার সুন্দর করে গঠন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দিই, যুবকদেরকে ঐক্যবদ্ধ করি, আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের পক্ষে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।